High blood pressure কিভাবে কিডনিকে ক্ষতি করে? উচ্চ রক্তচাপ বা high blood pressure ধীরে ধীরে কিডনিকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। কিডনি শরীরে রক্তকে ফিল্টার করে বাইরে বের করে দেয় ইউরিনের মাধ্যমে এবং অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালী থাকে, তা দিয়ে এই ক্রিয়েটিনিন এবং ইউরিয়া ফিল্টার হয়ে ইউরিনারি ট্র্যাকে গিয়ে পৌঁছায়। যখন রক্তচাপ দীর্ঘদিন ধরে বেশি হতে থাকে, তখন ওই সূক্ষ্ম রক্তনালীগুলোর উপরে চাপ সৃষ্টি হয় এবং তা ক্ষতিগ্রস্ত হতে থাকে। ফলস্বরূপ কিডনি রক্ত ঠিকভাবে ছাঁকতে পারে না এবং শরীরে বর্জ্য পদার্থগুলো জমে যায় এবং শরীরে জলের ভারসাম্য নষ্ট হয়। উচ্চ রক্তচাপের কারণে কিডনির অভ্যন্তরীণ রক্ত প্রবাহ কমে যেতে পারে, ফলে শরীরে বিভিন্ন যে কোষ এবং কিডনির যে কোষগুলো রয়েছে সেগুলো অক্সিজেন কম পায় এবং ধীরে ধীরে কিডনি ফেইলার বা ক্রনিক kidney disease দেখা দেয়। এছাড়াও কিডনির কার্যক্ষমতা কমে গেলে আবার রক্তচাপও বেড়ে যেতে পারে। কিডনি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হলে ডায়ালিসিস বা কিডনি স্থাপনের প্রয়োজন হয়। তাই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখা অবশ্যই জরুরি, বিশেষ করে কিডনি সুস্থ রাখতে হলে। চিকিৎসকের পরামর্শ ও নিয়মিত রক্তচাপ পরীক্ষা কিডনি রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।